ভাঙলো কেন? আমার দোকান ভাঙলো কেন? প্রশাসন নীরব কেন? আমি কে, তুমি কে? জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, সংখ্যালঘু জেগেছে। এই জাগো রে, জাগো রে জাগো, সংখ্যালঘু যাচ্ছে, সংখ্যালঘু যাচ্ছে। Justice, justice, we want justice. এই আমি কে, তুমি কে? আমি কে, তুমি কে? আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা। তুমি কে, আমি কে? কোথায় কোথায় বাংলা ছাড়, কোথায় কোথায় বাংলা ছাড়? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা। এই জাগো রে, জাগো রে, জাগো, জাগো রে জাগো। Justice, justice, we want justice, justice, justice. প্রশাসন তুমি নীরব কেন? এই জাগো রে জাগো, জেগেছে রে জেগেছে। Justice, justice, we want justice, justice, justice. তুমি কে, আমি কে? সংখ্যালঘু যাচ্ছে, রাজপথ কাঁপছে, সংখ্যালঘু যাচ্ছে। Justice, justice. আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা। কোথায় কোথায় বাংলা ছাড়?
বাংলা কি তোর বাপ দাদা?
প্রশাসন নীরব কেন?
জবাব চাই, জবাব চাই।
প্রশাসন নীরব কেন?
জবাব চাই, জবাব চাই।
আমার মন্দিরে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই। জবাব চাই, জবাব চাই।
সংখ্যালঘু যাচ্ছে, রাজপথ কাঁপছে, জেগেছে রে জেগেছে।
We want justice!
সহযোগিতা আমরা বিনীতভাবে কামনা করছি এবং আমাদের নিরাপত্তা নিশ্চিত সহ এই উত্তরবঙ্গে যে ঘটনাগুলো ঘটতেছে এগুলোর যৌক্তিক দাবি আমরা চাই এবং আজকে আমরা সবাই মিলে চাইবো। চাইবো তো নাকি? চাইবো তো? আমরা অবশ্যই শান্তিপূর্ণভাবে অবস্থান নেবো এবং আমি আমার কথা বলবো, ঠিক আছে? আমরা সবাই শান্তিপূর্ণভাবে অবস্থান করবো এবং কেউ যদি তাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করে আমরা ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিহত করবো, ঠিক আছে? ওকে, আপনারা একটু অপেক্ষা করুন, আমাদের আরো দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসতেছে। আমরা একার কাজ যে আপনারা আমাদের যারা ভলান্টিয়ার বা স্বেচ্ছাসেবক রয়েছে আপনারা তাদের কথাবার্তা একটু শুনবেন এবং তাদের মতামত করবেন। আমাদের উপরে উপরে আমি বারবার।
বিগত কয়েকদিনের রেড জোন হিসেবে চিহ্নিত করেছি। আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর, সংখ্যালঘু বলতে বাংলাদেশের যে মাইনরিটি পিপল আছে তাদের প্রত্যেকের উপর যে নৃশংস হত্যাযজ্ঞ, নির্যাতন, বাড়িঘর ভাঙচুর, আগুন লাগানো, লুটপাটের ঘটনাগুলো ঘটেছে তার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়ে আমরা ৯ তারিখ থেকে আন্দোলনে নেমেছিলাম এবং আমরা মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে ৮ দফা দাবি পেশ করেছি। ৮ দফা দাবির মধ্যে উল্লেখযোগ্য দাবিগুলো ছিল যে আমাদের দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করে সংখ্যালঘুদের উপর যে হওয়া নির্যাতন তার হচ্ছে ওনাদের যথাযথ পদক্ষেপ নিয়ে দোষীদেরকে বিচারের আওতায় আনতে হবে। দ্বিতীয় দফা দাবি ছিল আমাদের সংখ্যালঘু সুরক্ষা আইন এবং তৃতীয় দফা দাবি ছিল সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয়, চতুর্থ দাবি ছিল আমাদের অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ এবং হচ্ছে বাস্তবায়ন করতে হবে।
আজকে আমরা এখানে সবাই একত্রিত হয়েছি কেন এটা কারোর কারোরই জানা নেই। আমাদের সংখ্যালঘুদের উপর দিনের পর দিন যেভাবে অগ্নিসংযোগ হত্যাকাণ্ডগুলো চলে যাচ্ছে তারই আমরা ন্যায় বিচারের দাবিতেই কিন্তু এখানে এসেছি।
তারপরে পঞ্চম দাবি ছিল প্রত্যেকটি মন্দির, প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে উপাসনালয় প্রতিষ্ঠা করতে হবে এবং একই সাথে আমরা দাবি জানিয়েছি আমাদের সংস্কৃত শিক্ষা বোর্ডকে আধুনিকায়ন করতে হবে এবং দুর্গাপূজা সহ বা।
আমাদের মান সম্মান নষ্ট তাই আমাদের সংখ্যালঘুদের বিষয়ে আমরা বারবার করে আমাদের স্যারের যে ন্যায় সম্মান আর আমরা যেন কোথায় সংখ্যালঘুদের সবাই আমরা এসেছি এখানে মূলত আমাদের সংখ্যালঘুদের উপর যেই বর্বরোচিত কাণ্ডগুলো হচ্ছে, অগ্নিসংযোগ, হত্যাযজ্ঞ থেকে শুরু করে হামলা, লুটপাট, সেগুলোর অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্যই কিন্তু আমরা এখানে এসেছি আজ। তো আমাদের একটাই দাবি, ৮ দফা দাবি মেনে নিতে হবে। যতদিন না পর্যন্ত আমাদের সংখ্যালঘুদের জন্য নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হচ্ছে, সংখ্যালঘুদের মন্ত্রণালয় গড়া না হচ্ছে, ততদিন পর্যন্ত আমরা প্রতিবাদ সমাবেশ চালিয়ে যাব। কারণ বাংলাদেশের এই দুর্যোগ পরিণত একটা অবস্থায় বন্যা চলছে, তবুও আমাদের উত্তরবঙ্গে আগুন জ্বলছে কেন? এরকম একটা বাজে পরিস্থিতিতেও আমাদের আগুন জ্বলছে। তো এটারই অন্যায়ের প্রতিবাদেই কিন্তু আমাদের বিক্ষোভ সমাবেশ আজকে হচ্ছে। তো যারা যারা আসেননি তারা তারা চলে আসুন, অবশ্যই সবাই সমাবেশে যোগ দিন।
সংঘবদ্ধ দর্শন যেভাবে চলছে, আমরা তার প্রতিবাদে আজকে হচ্ছে যে সংখ্যালঘু অধিকার আন্দোলনের পক্ষ থেকে একটি প্রতিবাদ সমাবেশ রেখেছি।
শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি কিভাবে বাস্তবায়ন করবো, আমরা সেটা আপনাদের কাছে ক্লিয়ার করি। আমরা এখান থেকে অল্প কিছুক্ষণের মধ্যে র্যালি নিয়ে বেরোবো, ঠিক আছে? আমাদের এখানে অল্প কিছুক্ষণের মধ্যে আমরা র্যালি নিয়ে বেরোবো। র্যালিতে আমাদের ভলেন্টিয়াররা যেভাবে আপনাদেরকে দাঁড়াইতে বলবে, ঠিক আপনারা সেভাবেই দাঁড়াবেন। কোনো ধাক্কাধাক্কি, তাড়াহুড়ো, দ্রুত চলা এবং কোনো অযৌক্তিক স্লোগান, এমন কোনো স্লোগান
এবং পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। 2, সংখ্যালঘু সুরক্ষা আইন ও সুরক্ষা কমিশন গঠন করতে হবে। সংখ্যালঘু সুরক্ষা আইন আমরা আসলে কেন চেয়েছি? কারণ দেখেন, আজকে আমাদের সংখ্যালঘুরা নির্যাতিত, আমাদের ভয় এবং আতঙ্কের কারণে তারা কোথাও যাইতে পারতেছে না, মামলা করতে, জিডি করতে ভয় পাচ্ছে। তিনে রয়েছে আমাদের সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় গঠন করতে হবে। আমরা কেন এই দাবি জানিয়েছি? আজকে যদি আমাদের একটা সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় থাকে, সেখানে আমাদের কথা বলার সুযোগ থাকবে, আমাদের মানুষদের দাবি দাওয়া জানার সুযোগ থাকবে এবং সেই দাবি দেওয়ার জন্য আমাদের মানুষদের জন্য তার সমস্যার সমাধানের জন্য সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় কাজ করবে। এর বাইরে আমাদের আরো 5টি দাবি রয়েছে, কিন্তু আমাদের অসংখ্য বক্তা রয়েছে। আমাদের এই সংখ্যালঘু অধিকার আন্দোলনের এই 8টি দাবি আদায়ে আমরা বদ্ধপরিকর। সেই সাথে আমরা নির্যাতিত সকল দেশবাসীকে অনুরোধ করছি, আপনারা আমাদের আন্দোলনের সাথে সম্মতি প্রকাশ করে আমাদের এই পরবর্তী আন্দোলনকে সাফল্যমণ্ডিত সহযোগিতা করবেন। আমরা আমাদের এই আজকের এই আন্দোলন ঢাকা জেলা, ঠাকুরগাঁ জেলা থেকে ছড়িয়ে সারা দেশের প্রত্যেকটি জেলা এবং কেন্দ্রীয়ভাবে আমরা আমাদের ঢাকা শাহবাগ এবং জাতীয় শহীদ মিনারে আমরা আমাদের প্রোগ্রাম করব। আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমরা সবসময় কামনা করি। মনে রাখবেন, একটা ঐক্যবদ্ধ জাতিগোষ্ঠীকে কেউ কোনোদিন হারাতে পারে না। কোন অন্যায়কারীকে আমরা ছাড় দেবো না, শুধু যদি আমরা ঐক্যবদ্ধ থাকি। আমরা আহ্বান জানাই, আপনারা ঐক্যবদ্ধ হবেন। এই বলে আমাদের স্বাগত বক্তব্য এখানে শেষ সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ।